আসসালামু আলাইকুম। এই লেকচারে আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের চ্যাপ্টার 11.2 এর এটি আমার সেকেন্ড লেকচার। এই লেকচারে আমি মূলত চতুর্ভুজের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করা হবে। অর্থাৎ একটি চতুর্ভুজের ক্ষেত্রফল কিভাবে বের করা যায়, তোমাদের বইয়ে কিন্তু দুটি প্রসেস রয়েছে, সেই দুটি প্রসেসই আমি তোমাদেরকে দেখিয়ে দিব। আর এই ভিডিও শেষে তোমরা যে ম্যাথগুলো নিজেরাই সলিউশন করতে পারবে সেগুলো হচ্ছে অনুশীলনীর 4, 5, 8, 9, আর উদাহরণের হচ্ছে 9, 10, 11 গ, 14। টোটাল হচ্ছে এখানে 8টি ম্যাথ কিন্তু তোমরা সলিউশন করতে পারবে। আমি একটি ম্যাথ তোমাদেরকে দুটি প্রসেসেই দেখাবো, স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল এবং ত্রিভুজের সাহায্যে একটি চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়, এই দুটি প্রসেস দেখাবো। আশা করি তোমরা দুটি প্রসেসই ভালো করে বুঝতে পারবে। তোমাদেরকে যদি উল্লেখ করে দেওয়া হয় যে ত্রিভুজের সাহায্যে চতুর্ভুজের ক্ষেত্রফল বের করো অথবা বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে ক্ষেত্রফল বের করো, সেই প্রসেসটি আমি এখানে দেখাবো। তবে সৃজনশীলের ক্ষেত্রে সাধারণত উল্লেখ করা থাকে না, আমি তোমাদেরকে সাজেস্ট করবো স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করা, সেটিও আমি দেখাবো। প্রথমে আমরা বেসিক বিষয়গুলো বোঝার চেষ্টা করব, পরবর্তীতে আমরা একটি ম্যাথ সলিউশন করব যার মাধ্যমে তুমি আসলে পুরো বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমি একটি ওয়াই অক্ষ নিলাম, এদিকে একটি এক্স অক্ষ নিয়ে নিই। Okay, X prime, X, Y prime, Y. এখানে একটি চতুর্ভুজ, সাপোজ আমি একটি চতুর্ভুজ নিয়ে নিই, এটি হচ্ছে আমার মনে করো সেই কাঙ্ক্ষিত চতুর্ভুজ যেটির ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। ধরো এখানে এবিসিডির স্থানাঙ্ক দেওয়া আছে, এর স্থানাঙ্ক হচ্ছে x1 y1, B হচ্ছে x2 y2, B x2 y2, C হচ্ছে x3 y3 এবং ডি বিন্দুর স্থানাঙ্ক ধরে নিলাম x4 y4। তোমাদের কিন্তু স্থানাঙ্কগুলো পরীক্ষায় দেওয়া থাকবে, সেগুলো একটি সংখ্যার মাধ্যমে দেওয়া থাকবে, হয়তো এর ভ্যালু 2, 3 এরকম দেওয়া থাকবে। যাই হোক, তো আমরা এই চতুর্ভুজের ক্ষেত্রফল আমাদেরকে ত্রিভুজের সাহায্যে যদি বের করতে বলে অথবা বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের মাধ্যমে বের করতে বলে, তো আমরা কীভাবে বের করব? আমরা প্রথমে এই চতুর্ভুজটিকে আমরা দুটি ভাগে ভাগ করে নিব একটি কর্ণের সাহায্যে। পাশের ক্ষেত্রফল যদি 10 বর্গ একক পাই আমি, তারপর হচ্ছে আমি এই পাশে যে ত্রিভুজটি রয়েছে ত্রিভুজ এবিসি, সেটির ক্ষেত্রফল কিন্তু আমি বের করে ফেলবো। তারপর দুটি ক্ষেত্রফল যদি যোগ করি তাহলে আমি কি পেয়ে যাব? পুরা চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। তো চতুর্ভুজের ক্ষেত্রফল ত্রিভুজের সাহায্যে বের করার শর্ত হচ্ছে আমরা প্রথমে কি করব, চতুর্ভুজটা মোটামুটি অঙ্কন করব রাফ করে, তারপর একটি কর্ণ নিব, কর্ণ নিলে দুইটা ত্রিভুজে ভাগ হয়ে যাবে, এই পাশে ত্রিভুজের ক্ষেত্রফল এবং এই পাশে ত্রিভুজের ক্ষেত্রফল বের করব। তারপর দুই পাশে যোগ করে দিলে কিন্তু আমি চতুর্ভুজের ক্ষেত্রফলটি পেয়ে যাব। আসবে। এখন মনে করো এই সেম ম্যাথটাই আমরা সলিউশন করব কিভাবে, স্থানাঙ্কের সাহায্যে এখন আমরা ক্ষেত্রফল বের করব।
স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল বের করতে গেলে তোমাদেরকে অবশ্যই চিত্রটি কিন্তু রাফ করে অঙ্কন করতে হবে। চিত্র পরীক্ষায় দেওয়ার দরকার নাই, তাও কি করতে হবে, রাফ করে অঙ্কন করতে হবে। কেন অঙ্কন করতে হবে সেটা আমি বলতেছি। ক্ষেত্রফল ইকুয়াল হবে, আমরা একটি হাফ দিব, তারপর একটি মডুলাস দিব। এই মডুলাসের অর্থ তোমরা অলরেডি জানো, সেটা হচ্ছে যে মডুলাসের ভিতরে যদি কোনো একটি নেগেটিভ ভ্যালু থাকে সেটার আনসারটা কিন্তু পজিটিভ হবে, মানে modulus of -2 equal positive 2। যদি পজিটিভ 2 থাকতো সেটাও পজিটিভ 2 হইতো আনসার। আচ্ছা যাই হোক, এখন আমাকে বিন্দুগুলো হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে নিতে হবে, অর্থাৎ ঘড়ির কাঁটা ঘুরে এদিক, বিন্দুগুলোকে আমাকে ঘড়ির কাঁটার বিপরীত দিক মানে এদিক নিতে হবে। আমি এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি। আমি এখান থেকে শুরু করলাম। প্রথমে উপরে আমি ভুজগুলো লিখবো, এটার ভুজ কত, x1 লিখে ফেললাম। এখন আমি ঘড়ির কাঁটার বিপরীত দিকে পরবর্তী বিন্দু কি, আমি যদি এদিকে আসি পরবর্তী বিন্দু হচ্ছে x2, লিখে ফেলি x2। তারপর আরও বিপরীত দিকে আসলে x3, এদিকে আসলে বিপরীত দিকে x4, ঘড়ির কাঁটার বিপরীত দিকে যেতে হবে, যেখানে শুরু হয়েছিল সেখানে গিয়ে শেষ হবে। এখানে কিন্তু x1-এ শুরু হয়েছিল, x1-এ গিয়েই আমার শেষ, ভুজের হিসাব এখানেই শেষ। তারপরে আমি এখানে খুঁটিগুলো লিখবো, যেহেতু ভুজ এখান থেকে শুরু করছিলাম খুঁটিটাও এখান থেকেই শুরু হবে। খুঁটি হবে প্রথমে কি হবে, y1 হবে, পরবর্তীতে হচ্ছে y2, পরবর্তীতে রয়েছে y3 ঘড়ির কাঁটার বিপরীত দিকে হিসাবে, পরে y4 যেখানে শুরু হয়েছিল সেখানে গিয়ে শেষ হবে y1। এখন এখানের ক্যালকুলেশনটা কিভাবে করব, এটার সিস্টেম হচ্ছে আমরা আর আর গুণ করব, উপরেরটা থেকে পরবর্তীটা না, পরবর্তীর সামনের ভ্যালু আর আর গুণ করব। এই দুইটা গুণ হবে, এই দুইটা গুণ হবে, এই দুইটা গুণ হবে, এই দুইটা গুণ হবে। এটার সাথে তো আর গুণ করা পসিবল না, কারণ এদিকে তো কেউ নেই। আচ্ছা যাই হোক, এখানে কি লিখবো, গুণ করলে হবে x1 এটার জন্য y2 plus গুণ করে যোগ করবো x2 y3 plus x3 y4 plus x4 y1। আচ্ছা এখন কাজ হচ্ছে নিচের থেকে আর আর উপরে দিয়ে গুণ করবো, তবে সোজাসুজি না, আর আর বলতে এটার পরের ভ্যালুর সাথে এটাকে গুণ করব, এটা এটা গুণ করব, এটা এটা গুণ করব, এটা এটা গুণ করব, এটার সাথে এটাকে গুণ করব। এটার সাথে তো গুণ করা পসিবল না, কারণ এখানে কেউ নাই। আবার বিষয় হচ্ছে এদিকে যখন গুণ করব তখন চিহ্নটা বিপরীত হবে, এখানে গুণ করলে কত হবে, x2 y1 হবে, সেটা পজিটিভ x2 y1, কিন্তু আমাকে লিখতে হবে নেগেটিভ, অর্থাৎ আমার হিসাবে যা আসবে তার বিপরীত চিহ্নটা আমি লিখব। এখানে প্লাস x3 y2 হওয়ার কথা, মাইনাস x3 y2 লিখবো। এটা হচ্ছে শুধুমাত্র নিচ থেকে যখন আমরা উপরের দিকে গুণ করব তখন চিহ্নটা চেঞ্জ হবে, মাইনাস x4 y3 এটা গুণ করলে মাইনাস x1 y4। তো এটাকে হচ্ছে আমরা এখন যোগ বিয়োগ করে যা আনসার আসে সেটাকে যদি দুই দ্বারা ভাগ করে দিই তাহলেই কিন্তু আমি কি চতুর্ভুজের ক্ষেত্রফল পেয়ে যাব। এখন এটি যদি চতুর্ভুজ না হয়ে পঞ্চভুজ হতো তাহলেও কিন্তু করতে পারতাম, এখানে হয়তো আরেকটা বিন্দু আসতো 5 নম্বর, তখন এইদিকে কি আরেকটা কলাম আরেকটা কলাম বৃদ্ধি পেত। মানে সেম প্রসেসে কিন্তু পঞ্চভুজ, ষড়ভুজ সবগুলোর ক্ষেত্রফল বের করা যাবে। তো চলো এখন আমরা একটি ম্যাথ সলিউশন করি। আমি তোমাদের বইয়ের যে এক্সাম্পল 14, 14 নম্বর যে ম্যাথটি রয়েছে সেটি আমি তোমাদেরকে সলিউশন করে দেবো। আমি দুটি প্রসেসই সলিউশন করবো, একটি হচ্ছে ত্রিভুজের সাহায্যে চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয়, আরেকটি হচ্ছে স্থানাঙ্কের সাহায্যে। তো চতুর্ভুজের ক্ষেত্রফল বের করতে গেলে তোমাকে কিন্তু রাফ করে মোটামুটি চিত্রটি অঙ্কন করতে হবে, যে কোনো চতুর্ভুজের ক্ষেত্রফলই বের করো না কেন। তো এই চিত্র কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়ার প্রয়োজন নেই, তুমি জাস্ট তোমার বোঝার সুবিধার্থে চিত্রটি অঙ্কন করবে। তো এখানে প্রথমে 1, 4 বিন্দুটি রয়েছে, সেটি আমাকে বসাতে হবে। তো 1, 4 বিন্দুটি যদি আমি বসাতে চাই, আমি এদিকে অবশ্যই এক ঘর যাবো, উপর দিয়ে কয় ঘর যাবো, 4 ঘর যাবো, 1 2 3 4, এটাই হচ্ছে আমার এ বিন্দু 1, 4। তারপর হচ্ছে বি বিন্দু -4, 3, এদিকে 4 ঘর যাবো, -4 3 4, -4, 3, উপর দিকে 3 ঘর যাবো, 1 2 3। আর তোমরা যদি বিন্দু বসায় যদি তোমাদের সমস্যা হয়, অবশ্যই শুরু থেকে আমার প্লে লিস্ট দেওয়া আছে এই স্থানাঙ্ক জ্যামিতির উপরে, তোমরা শুরু থেকে ভিডিওগুলো দেখে আসো, আশা করি কোনো সমস্যা হবে না। সি হচ্ছে 1, -2, 1 নিচের দিকে 2 ঘর যাবে, -1 -2। সি ডি হচ্ছে 4, 0, 1 2 3 4, এটা হচ্ছে আমার ডি বিন্দু। তো আমি চারটি বিন্দু পেয়ে গেলাম। আর বিন্দুগুলো কিভাবে বসাইতে হয় তাও আমি আরেকবার বলে দিই। এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। প্রথমে যে ভ্যালুটা থাকে সেটাকে বলা হয় ভুজ, সেকেন্ডে যেটা থাকে সেটাকে বলা হয় কুটি। ভুজ সবসময় ওয়াই অক্ষ থেকে ডান দিকে বসবে অথবা বাম দিকে বসবে। তো আমি এখানে যেহেতু 1 ছিল, পজিটিভ থাকলে ওয়াই অক্ষ থেকে ডান দিকে বসবে ভুজ, আর যে ভুজ নেগেটিভ হয় ওয়াই অক্ষ থেকে বাম দিকে বসবে। যেহেতু 1 ছিল, ওয়াই অক্ষ থেকে কয় ঘর যাবে ডান দিকে, পজিটিভ যেহেতু ডান দিকে 1 ঘর যাবে। আবার পরেরটা হচ্ছে কুটি, কুটি হচ্ছে এক্স অক্ষ থেকে হয় উপরের দিকে বসবে, না হয় নিচের দিকে বসবে। যদি পজিটিভ হয় এক্স অক্ষ থেকে উপরের দিকে বসবে, যদি নেগেটিভ হয় এক্স অক্ষ থেকে নিচের দিকে বসবে। তো প্রথমে আমি ভুজ বসাবো, এদিকে একবার আসলাম, তারপরে আমি কুটি বসাবো। এখন উপরের দিকে যাবো নাকি নিচের দিকে যাবো? উপরের দিকে যাবো, যেহেতু পজিটিভ উপরের দিকে 4 ঘর যাবো। এরকমভাবে বাকি ভ্যালুগুলো বসানো হয়েছে। তো আমি এই বিন্দুগুলো যদি যোগ করি তাহলে আমি একটি চতুর্ভুজের মোটামুটি একটি আইডিয়া কিন্তু আমি পেয়ে যাবো যে আমার চতুর্ভুজটি কীরকম, বিন্দুগুলো কোথায় কোথায় আছে। এটি হচ্ছে আমার চতুর্ভুজ, এটার ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে। তো আমি যদি এখানে একটি কর্ণ চিন্তা করি, এসি কর্ণ, আমি কি করব, ত্রিভুজ এসিডির ক্ষেত্রফল বের করবো। এটা চিত্রটা এরকমভাবে হয় নাই, জাস্ট এটা কি আমার অঙ্ক করার সুবিধার্থে, এটা পরীক্ষায় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা ম্যাথটি এখান থেকে শুরু করো। ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে বের করে সেটা আমি পূর্ববর্তীতে বলেছি। আমি প্রথমে কি করব, তিনটি বাহুর দৈর্ঘ্য বের করব, এসি, সিডি এবং এডি বাহুর দৈর্ঘ্য বের করব। তো প্রথমে এসি বাহুর দৈর্ঘ্য বের করি। এখানে AC equal to root over ভুজ দ্বয়ের অন্তর হোল স্কোয়ার, এখানে হবে 1 minus 1 whole square plus কোটি দ্বয়ের অন্তর whole square 4 plus 2 whole square, এটা হবে, এখানে হবে 0, এখানে হবে 6 whole square, root over 6 whole square মানে হচ্ছে 6। তারপর এখানে আমি সিডির দৈর্ঘ্য বের করব। সিডি ইকুয়াল রুট ওভার এখানে হবে 1 প্লাস 4 হোল স্কোয়ার। এগুলো তোমরা আশা করি এখন পারো, পূর্ববর্তী ভিডিওগুলো যদি দেখে আসো কেউ, আশা করি এখানে বের করা, এগুলো বের করা কোনো সমস্যা হবে না তোমাদের। তো এখানে হচ্ছে রুট ওভার 5 হোল স্কোয়ার মানে 25, আর এখানে 5 হোল স্কোয়ার, এখানে 25, that means root over 50। Okay, তারপর হচ্ছে আমি বের করব এসি বের করলাম, সিডি বের করলাম, এখন প্রয়োজন আমার এডি প্রয়োজন। এডি ইকুয়াল এডি, এ বিন্দু ছিল 1, 4, ডি বিন্দু ছিল 4, 0, তাহলে হবে 1 minus 4 whole square plus 4 minus 0 whole square, এখানে হবে মাইনাস 3 স্কোয়ার মানে 9, এখানে 16, 16 আর 9 যোগ করলে 25, 25 মানে 5, রুট ওভার 25 মানে 5। এখন আমি কি বের করবো? ত্রিভুজের অর্ধ পরিসীমা বের করব। অর্ধ পরিসীমা এস ইকুয়াল, অর্ধ পরিসীমা জানি যে ত্রিভুজের তিনটি বাহু যোগ করে কি দুই দ্বারা ভাগ করলে হবে। তিনটি বাহু কি আমার এসি, সিডি এবং এডি, তিনটি বাহু যোগ করি AC plus CD plus AD, এটাকে দুই দ্বারা ভাগ করব। তো আমার এখানে এসির ভ্যালু ছিল 6, সিডি ছিল রুট ওভার 50, এডি ছিল 5, কে দুই দ্বারা ভাগ। এটা যদি ক্যালকুলেটরের সাহায্যে আমি ভাগটি করি তাহলে আমার আসবে 6 plus root over 50 plus 5 ভাগ 2, 9.03, 9.035, আমি 04 লিখলাম। এখানে একটু ভুল হয়েছে সিডি বের করার ক্ষেত্রে, সেটি আমি একটু কারেকশন করে দিচ্ছি। দেখো সি বিন্দুটি ছিল 1, -2, ডি বিন্দুটি ছিল 4, 0, 1 মাইনাস 4 হোল স্কোয়ার হবে, আর এখানে হবে -2 minus 0 whole square, -2 minus 0 whole square. তো এখানে হবে কত, 1 থেকে -4 minus 3 whole square 9, আর এখানে হবে প্লাস 4। এক কথা এখানে পেলাম রুট ওভার 13। তাহলে এখানে হবে রুট ওভার 13 হবে এই জায়গায়। রুট ওভার 13 ধরে যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসে, 6 plus root over 13 plus 5 বা 2, এটা হচ্ছে 7.30, 7.3 লিখতে পারি। ওকে, এখন হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্রটি লিখব। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি রুট ওভার root over S into, এখন এস থেকে কি তিনটা বাহু বিয়োগ করব, একটা বাহু কি ছিল এসি ছিল, সিডি ছিল, এডি ছিল। তাহলে S minus AC, S minus CD, S minus AD, সবগুলো মানে আমার বের করা আছে। এখন জাস্ট আমি এখানে বসিয়ে দিব। তো এস এর ভ্যালু কত? এস এর ভ্যালু 7.3, বসাই 7.3। তারপর হচ্ছে 7.3 মাইনাস এসি, এসি ভ্যালু 6 বের করে রেখেছিলাম, এখানে 7.3 মাইনাস সিডি, সিডির ভ্যালু আমি কত বের করে রেখেছিলাম? রুট ওভার 13 বের করে রেখেছিলাম। তারপর এখানে 7.3 মাইনাস, তারপরে এডির ভ্যালু, এডি হচ্ছে 5 বের করে রেখেছিলাম, 8.98, এখানে লিখে রাখলাম 8.98 বর্গ একক। এখন আমি এই পাশের যে ত্রিভুজটি রয়েছে ত্রিভুজ এবিসি, সেটির ক্ষেত্রফল বের করব। ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল বের করতে গেলে আমাকে জানতে হবে এবি, বিসি এবং এসি বাহু। এসি বাহু অলরেডি বের করা আছে, তার মানে আমাকে এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য কিন্তু বের করতে হবে। তো এখানে এবি ইকুয়াল হবে AB equal to root over ভুজ দুইয়ের অন্তর whole square 1 plus 4 whole square plus 4 minus 3 whole square, এখানে root over 5 whole square 25 plus 1, that means root over 26। তারপর আমার কি প্রয়োজন? প্রয়োজন হচ্ছে বিসি বাহু প্রয়োজন। তাহলে বিসি বাহু দৈর্ঘ্য বের করি। BC equal root over ভুজের অন্তর minus 4 minus 1 whole square plus কোটি দুইয়ের অন্তর 3 প্লাস 2 হবে, যেহেতু আগে থেকে একটা মাইনাস রয়েছে। তো এখানে হবে minus 5 whole square, that means 25, এখানেও 25, ফাইনালি পেলাম রুট ওভার 50। তাহলে এখন আমি অর্ধ পরিসীমাটা বের করি। এখন আগেরটাতে যেহেতু এস ধরছিলাম, এখানে বাংলায় তোমরা লিখে নিবা অর্ধ পরিসীমা, আমি লিখলাম না, আমি এস ওয়ান ধরলাম এটাকে। তাহলে এস ওয়ান ইকুয়াল কী হবে? এ বি, তিনটি বাহু হচ্ছে AB plus BC plus AC, নিচে দুই দ্বারা ভাগ করতে হবে অর্ধ পরিসীমা বের করার জন্য। এবি হচ্ছে রুট ওভার 26, বিসি হচ্ছে রুট ওভার 50, আর এসিটা আমি আগে বের করে রেখেছিলাম সেটা হচ্ছে 6 প্লাস 6কে দুই দ্বারা ভাগ করতে হবে। এটা যদি ভাগ করি কত আসে? Root over 26 plus root over 50 plus 6 ভাগ 2, 9.08, 9.08। সুতরাং ক্ষেত্রফল ইকুয়াল হবে root over S1 into S1 minus S1 থেকে তিনটি বাহু কী করবো, বিয়োগ করে গুণ করব। এবি ছিল S1 minus BC ছিল একটি বাহু, আরেকটি বাহু ছিল SC, S1 minus SC। এখন S1 হচ্ছে 9.08, 9.08 মাইনাস এবি ছিল root over 26, 9.08 minus root over 50, 9.08 minus 6। এখন ক্যালকুলেটরের সাহায্যে একবারে আমি ক্যালকুলেশনটা করে ফেলবো। এখন একবারে ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করবা সেটাই তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিতে চাই। তোমরা প্রথমে এখানে দেখো 9.08 প্রত্যেকটাতে আছে, তোমরা ক্যালকুলেটরে 9.08 প্রথমে উঠাবা, 9.08, তারপরে সমানে চাপ দিবা, তার মানে এটা আনসার হিসেবে কিন্তু এখন সেভ আছে, বারবার আমার লিখতে হবে না, এটা আনসার হিসেবে সেভ আছে। আমি লিখবো আনসার, আনসার মানে 9.08, তারপর answer minus root over 26, answer minus root over 26, তারপর আছে রুট ওভার 50, ব্র্যাকেট দিয়ে লিখবো, এখানে যেভাবে ব্র্যাকেট দেওয়া আছে সেভাবে লিখবো answer minus root over 50, তারপর আবার ব্র্যাকেট দিব আনসার মাইনাস 6। তো রুটের ভিতরে পুরাটুক চলে আসছে 223.66। তারপর এটাকে আবার রুট করতে হবে, তাহলে রুট ওভার, এটা কিন্তু আনসার হিসেবে সেভ আছে, রুট ওভার আনসার, এটা ভ্যালু হচ্ছে 14.95, প্রায় 15, 14.95। এখন হচ্ছে আমাদের এই পুরো ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল কী হবে, ত্রিভুজ এসিডি এর ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল। সুতরাং এবিসিডি চতুর্ভুজের ক্ষেত্রফল সমান, সুতরাং এবিসিডি ত্রিভুজ এবিসির ক্ষেত্রফল আমরা পেয়েছি 14.95 আর এসিডির ক্ষেত্রফল পেয়েছি 8.98। তো দুইটাকে যদি আমরা যোগ করি, 14.95 প্লাস 0.98, 23.93 বর্গ একক, 23.93 বর্গ একক। আমরা স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফলের চেয়ে এটাতে একটু কম আসবে, কারণ আমরা দশমিকের পরে অনেক ভ্যালু কিন্তু এখানে নেওয়া হয়নি, তো এটাও কিন্তু একুরেট আনসার, মানে কাছাকাছি হইলেই হইল। এখন আমরা সেম ম্যাথটি স্থানাঙ্কের সাহায্যে কীভাবে ক্ষেত্রফল বের করবো সেটা দেখব। এখন আমরা সেম ম্যাথটি স্থানাঙ্কের সাহায্যে ক্ষেত্রফল নির্ণয় করব।
তো এখানে এটি করতে গেলে অবশ্যই আমাদেরকে চিত্র অঙ্কন করতে হবে। চিত্র কিন্তু আমরা আগেই অঙ্কন করে রেখেছিলাম। তো এটি হচ্ছে আমাদের চিত্র। তোমরা এখানে লিখে নিবা যে দেওয়া আছে বিন্দু চারটি হলো ABCD এত এত এত, আমি লিখলাম না বাংলায়। তো এখানে আমাদেরকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে অগ্রসর হইতে হবে, আমরা আগেই বলেছি, বেসিক এতে আমরা এটা আলোচনা করেছি। তো ক্ষেত্রফলটা কি হবে এখানে দেখো, এখানে আমরা একটা মডুলাস হাফ দিব প্রথমে, সূত্রের হাফ, তারপর একটি মডুলাস চিহ্ন দিব, তারপর যে কোনো জায়গা থেকে শুরু করতে পারি, এখান থেকে শুরু করতে পারি, এখান থেকে, এখান থেকে, যেখানে ইচ্ছা ওইখান থেকে। তো যেখানে আচ্ছা এখান থেকে শুরু করি, সমস্যা নেই। তাহলে আমি ঘড়ি কাঁটার উল্টা দিকে যাব, 4, পরবর্তী বিন্দু কী হবে 1, উল্টা দিকে গেলে পরবর্তী বিন্দু -4, 1, যেখানে শুরু সেখানে শেষ, এখান থেকে শুরু করছিলাম এখানে গিয়ে শেষ। খুঁটি এখান থেকে বসাতে হবে, যেহেতু বুঝে এখান থেকে বসানো শুরু করেছিলাম। 0, তারপর উল্টা দিয়ে গেলে এখানে কত পাবো 4, তারপর পাবো 3, -2, 0, মডুলাসের ভিতরে দিয়ে দিলাম। এখন আমার কাজ কি, এখন কাজ হচ্ছে আমাকে এখানে ক্যালকুলেশনটা করা। কীভাবে করব, প্রথমে উপর থেকে এদিক বরাবর গুণ করব, আর আরই কত হবে 16 প্লাস 3 মাইনাস, আচ্ছা এটাও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস প্লাস 8 প্লাস 0, এদিক থেকে গুণ করবো, এদিক থেকে গুণ করলে চিহ্নটা উল্টো হবে, প্লাস 0 মাইনাস 0 একই কথা, আমি প্লাস 0 লিখলাম, সমস্যা নাই। এদিকে কত হবে -16 হবে, কিন্তু লিখবো কি আমরা জানি নিচ থেকে যখন উপরে গুণ করবো গুণফল যা আসবে তার উল্টা লিখতে হবে, -16 আসলে প্লাস 16 লিখতে হবে, যদি প্লাস 16 আসতো -16 লিখতাম। এটা এটা গুণ করবো কত হবে প্লাস 3, তার মানে -3 লিখবো, এটা এটা গুণ করলে -8 লিখবো কত পজিটিভ 8। তো এটাকে এখন আমি ক্যালকুলেটরের সাহায্যে যদি হিসাব করি, 16 প্লাস 3 প্লাস 8 প্লাস 16 মাইনাস 3 প্লাস 8, এখানে আসছে আমার 48 আসছে ভিতরে, হাফ মডুলাস 48। যদি -48 আসতো তাহলে কিন্তু মডুলাস উঠাই দেওয়ার পরে এই লাইনে কি হইতো পজিটিভ 48 হইতো, হাফ ইন্টু 48, ফাইনাল হচ্ছে 24 বর্গ একক। এটি হচ্ছে আমাদের উত্তর। তো যাই হোক, আশা করি তোমরা পরবর্তীতে যে ইয়াগুলো রয়েছে, ম্যাথগুলো রয়েছে সেম টাইপের আমি ভিডিও শুরুতেই দেখিয়েছি, সেই ম্যাথগুলো তোমরা একে একে সলিউশন করবে। আমি পরবর্তী লেকচারে হচ্ছে কিভাবে তোমরা কোনো একটি চতুর্ভুজ শনাক্ত করবে, অর্থাৎ সেটি আয়তক্ষেত্র নাকি রম্বস নাকি সামান্তরিক নাকি বর্গ, সেটি নিয়ে আলোচনা করব। তো সেই ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।